আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে নাম্বার সহ অর্থাৎ মার্কশিট সহ কীভাবে এসএসসি পরীক্ষার ফলাফল বের করতে হয় সেই প্রসেসটি। এক্ষেত্রে তোমাদের মোবাইল ফোনে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে গিয়ে তোমাকে লিখতে হবে ওয়েব বেস রেজাল্ট। এটা লিখে যখন তুমি সার্চ করবা তোমার সামনে এখানে দুইটা ওয়েবসাইট আসবে, একটা হচ্ছে eboardresult.com আর একটা হচ্ছে এডুকেশন বোর্ড বাংলাদেশ, ঠিক আছে? তো এখান থেকে দুইটা ওয়েবসাইট থেকে তুমি ফলাফলটা বের করতে পারবা। ধরো আমি এক এক করে দুইটাই দেখাচ্ছি। প্রথমে ধরো আমরা এখানে এডুকেশন বোর্ড এই যে এই ওয়েবসাইট থেকে বের করতে চাই, তাহলে এখানে ক্লিক করব। এটাতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ফরম্যাটটি আসবে। এখানে গিয়ে আমরা আমাদের যে তথ্যগুলো রয়েছে সেগুলো দিয়ে আমরা এটা সাবমিট করলে আমাদের রেজাল্টটা বের হয়ে যাবে। যেমন ধরো প্রথম হচ্ছে এক্সামিনেশন, তো এখানে এক্সামিনেশন হচ্ছে আমরা এসএসসি, আর যারা দাখিল পরীক্ষার্থী তারা দাখিল দিবা, ঠিক আছে, এটা দিবা। তারপরে হচ্ছে তোমাদের ইয়ার সিলেক্ট করতে হবে, তোমরা 2025 সালের রেজাল্ট বের করবা, সো এক্ষেত্রে 2025 সিলেক্ট করবা। আর বোর্ড সিলেক্ট করবা, যারা যেই বোর্ডে, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, এখানে সবগুলো বোর্ড রয়েছে। আর যারা দাখিল পরীক্ষার্থী তারা মাদ্রাসা বোর্ড সিলেক্ট করবা, ঠিক আছে, তারা মাদ্রাসা সিলেক্ট করবা। যারা যশোর তারা যশোর সিলেক্ট করবা, যারা কুমিল্লা তারা কুমিল্লা, এভাবে একটা বোর্ড সিলেক্ট করবা। তারপরে তোমরা তোমাদের এখানে রোল নাম্বারটা দিবা, ঠিক আছে। এই যে রোল নাম্বার, আমি রোল নাম্বার দিয়ে দিলাম। এরপরে ধরো এই যেখানে রেজিস্ট্রেশন নাম্বার দিতে হয়, তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটাও দিবা, ঠিক আছে। তারপরে এখানে এই যে বাম পাশে লেখা আছে 6 + 3, অর্থাৎ 6 আর 3 যোগ করলে কত হবে 9, এই 9 লেখাটা লিখবা, ঠিক আছে। এটা লেখার পরে দেখো সব কিছু তোমার ওকে। তারপর তুমি এখানে জাস্ট এই সাবমিট অপশানে ক্লিক করলে তোমার ফলাফল শো করবে। আচ্ছা, আরেকটা যে এই যে view result click here education board result of Bangladesh, এখানেও যাওয়া, এই ওয়েবসাইট থেকেও রেজাল্ট বের করা যায়। সো এক্ষেত্রে তোমরা এখানে প্রথমে আসছে নেম অফ এক্সামিন, এখানে যাওয়া, এখানে গিয়ে এসএসসি দাখিল এই যে এইটা, ঠিক আছে, এটাতে ক্লিক করবা। এরপরে ইয়ার সিলেক্ট করতে বলছে তোমাকে 2025 সাল দিবা। তারপরে হচ্ছে এখানে নেম অফ বোর্ড, তোমরা তোমাদের বোর্ডটা সিলেক্ট করবা। যারা মাদ্রাসা তারা মাদ্রাসা, আর বাকি সবার ক্ষেত্রে যারা টেক পলিটেকনিক্যাল তারা টেকনিক্যাল, সবগুলো বোর্ড এখানে রয়েছে, ঠিক আছে। তুমি তোমার বোর্ডটা সিলেক্ট করবা। তারপরে হচ্ছে এখানে টাইপ অফ রেজাল্ট, এই যে টাইপ অফ রেজাল্ট, এখানে সিলেক্ট ওয়ান, এখানে ক্লিক করে তোমরা যদি তোমাদের নিজেদের রেজাল্ট বের করতে চাও তাহলে ইন্ডিভিজুয়াল অর্থাৎ প্রথমটা, ঠিক আছে, ইন্ডিভিজুয়াল রেজাল্ট। আর যদি প্রতিষ্ঠানের রেজাল্ট বের করতে চাই তাহলে সেক্ষেত্রে হচ্ছে ইনস্টিটিউশন রেজাল্ট। তো আমরা প্রত্যেকে আমাদের রেজাল্ট বের করতে চাই, সো ইন্ডিভিজুয়াল রেজাল্ট এটাতে ক্লিক করব। তারপরে এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার একটা অপশান আসবে, রোল নাম্বার দিবা, তারপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা দিবা, ঠিক আছে। তারপরে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে একটা কোড রয়েছে, যেমন আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে এখানে কোডটা রয়েছে 3426, দেখতে পাচ্ছ? এই 3426 এটা তোমাকে এই জায়গাতে লিখতে হবে। এই 3426, 6, ঠিক আছে, 3426 এটা লিখে দেখো তোমার সবগুলো তথ্য যখন হয়ে যাবে, ফুলফিল হয়ে যাবে, তখন তুমি ভিউ রেজাল্ট এই অপশনে ক্লিক করবা। এটাতে ক্লিক করার সাথে সাথে তোমার ফলাফল শো করবে। শিক্ষার্থীরা, এই ছিল আজকের মতো। তোমাদের সবার পরীক্ষা রেজাল্ট ফলাফল অনেক ভালো হবে সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আর যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। কেউ যদি তোমাদের ফলাফল বা রেজাল্ট বের করতে সমস্যা হয় কিংবা বের করতে পারতেছো না, সার্ভারে ঢুকতে পারছো না, অবশ্যই কমেন্ট করে তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রাখবা। ইনশাল্লাহ আমি রেজাল্ট বের করে প্রত্যুত্তর করার চেষ্টা করবো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।